ভাইয়ের নাম কি ভাই?
জাফর ইকবাল।
জাফর ইকবাল। আমার নাম হলো জাফর ইকবাল। সত্যি যে দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন সময় বাজে পাঁচটা ছয়, আর আমি আছি গঙ্গাধারী ব্রিজের নিচে বাগানে। যে শিশু বাগানে ঈদের সময় একেবারে মানুষের ছেলে মেয়েদের প্রচুর ভিড় হয় সেই শিশু বাগানে। তো এখানে বন্ধুরা আর কিছুদিনের মধ্যে এখানে অনেক ভিড় হবে, মানুষজন আসবে। তো এখানে অনেক মানুষজন সব গরু চড়াচ্ছে, পাশ দিয়ে নদী বয়ে চলেছে, খুব সুন্দর জায়গা। তো আমি সেটাই আপনাদের দেখাবো। আর এই যে পাশেই হচ্ছে ব্রিজ, এই যে এই পাশে ব্রিজ দেখতে পাচ্ছেন। তো এই যে এইদিকে গরু চড়াচ্ছে, গরু চড়াচ্ছে ভাই? আচ্ছা দেখে আসি। তো এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন, এইদিকে না কোনদিকে? তো চলে যাব যেখানে গরু চড়াচ্ছে। তো এই যে এই সাইডে আমি গাড়ি নিয়ে নেমে পড়বো, ঠিক আছে? তো তোমরা তুমিও আছো নাকি সাথে? তো এই যে উপরে ব্রিজ দেখতে পাচ্ছেন, এই যে তো এই যে দেখতে পাচ্ছেন এই চাচারা এখানে গরুগুলো চড়াচ্ছে। এই যে গরু আছে দেখতে পাচ্ছেন। আর এই যে উপরে ব্রিজ, ব্রিজের নিচে অনেকে এসে দাঁড়িয়ে আছে বিকেলবেলাতে। এখন কি বলবো বন্ধুরা, প্রচন্ড গরম, আর এই গরমে এসে এখানে সবাই বসে আছে। এই যে দেখেন এইদিকে সবাই বসে আছে, আর এই যে মহিষ চড়াচ্ছে দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে মোবাইল না ক্যামেরা গো। তো এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো মহিষ আছে এখানে। কি এখন গোসল করাবেন নাকি? তো এই যে দেখতে পাচ্ছেন এখন সব নামিয়ে দিল নদীতে। এই যে
আরে মেলা হিড়ি থাকে কি হারে হিড়ি,
যা গরম পড়ছে বলেন চাচা।
খুব গরম গো, গরমে চোঙা টোঙা সব হেবে গেছে।
হ্যাঁ এই যে সব হাঁসফাঁস হাঁসফাঁস করছে।
এক লাখ টাকা দাম মোষগুলার,
আর এই যে উপরে ব্রিজ।
এক লাখ টাকা দাম মোষগুলার, মোষগুলার এক লাখ টাকা দাম।
হ্যাঁ তো এই পানির ভিতরে আছে মহিষগুলো, তো ওই মহিষের উপরে এখন চড়েছে দেখতে পাচ্ছেন। এই যে ছোট ভাইটা ওর উপরে চড়ে ঘুরে বেড়াচ্ছে। এই যে এই যে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এই যে এই যে পরিষ্কার পানি একেবারে। আর এখন সব গোসল করানো হচ্ছে। এই যে হাতে সব বস্তা ছেঁড়া সব নিয়েছে, নিয়ে সব পরিষ্কার করে দিচ্ছে। এই যে ওপাশে একজন চাচা আছে, আর ওই যে ওইদিকে একজন নৌকা চড়ে বেড়াচ্ছে, মানে ডোঙ্গা বলে ডোঙ্গা। তো আমি সেটা আগে আপনাদের একটু দেখিয়ে নিয়ে আসি ওদিকে গিয়ে। নদীর পাশ দিয়ে চলেছি, এই যে দেখতে পাচ্ছেন কাদা রাস্তার উপর দিয়ে চলে যাচ্ছি, যেখানে ডোঙ্গা চালাচ্ছে, ডোঙ্গা নিয়ে মাছ ধরছে সেইখানে। এই দেখতে পাচ্ছেন এইখানে সূর্য ডুবু ডুবু হয়ে এসেছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কতগুলো ডোঙ্গা পড়ে আছে, একটা ছোট নৌকা পড়ে আছে, এই যে ডোঙ্গা। আর এই যে এখানে একটা নৌকা আছে, আর ওই যে এখানে মাছ ধরছে ডোঙ্গাতে করে। এই যে এখানে, ওই যে উপরে ওখানে দেখতে পাচ্ছেন ছাগল চড়াচ্ছে, ওই যে উপরে, এই যে এদিকে ছাগল চড়াচ্ছে, আর এই যে এদিকে ডোঙ্গা। তো আমি ব্রিজ থেকে অনেক দূরে চলে এসেছি। ওই দেখতে পাচ্ছেন দূরে ব্রিজ, আর এই যে আমার এই যে আমার এখানে গাড়ি, আমি অনেক দূরে চলে এসেছি ব্রিজের কাছে থেকে। আর ওখানে ওই যে দেখতে পাচ্ছেন ওটা নদী থেকে পানি তোলা হয়, ওইখান থেকে পানি তুলে সব জমিতে চাষাবাদ করার জন্য ওইখান থেকে তোলা হয়। তো চাচা বলছে এখন এইদিকে আসবে না, তো আমি আবার ওইদিকে চলে যাব। এখানে যাই হোক আর বেশিক্ষণ আমি থাকবো না। তো আমি আবার চলে আসলাম সেই ব্রিজের কাছে, যেখানে সেই মহিষগুলোকে গোসল করানো হচ্ছিল। এই যে গোসল করানো হয়ে গিয়েছে, এই যে। তো আমি এখান থেকে চলে যাব। এই যে সবাই বসে আছে ব্রিজের নিচে, আর এই যে উপরে আছে। এবার চলে আসলাম গঙ্গাধারী ব্রিজের উপরে। তো এই যে নিচে জায়গাগুলো আপনাদের দেখাবো। তো এই যে আমি এই নিচে এইখানে ছিলাম, এই যে নিচে দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর লাগছে দেখেন।
তো এখন এখানে একটা বাস আসছে, বাসটার নাম হচ্ছে আরাধনা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা বাসটা, এই যে বাস চলে গেল এখন এখান থেকে। তো এখানে সামনে সব দোকান আছে, দোকানগুলো একটু এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিই। তো এখানে আর বেশিক্ষণ থাকবো না, আমি আবার এইদিকে একবার যাব, গিয়ে ভিডিওটা আমি শেষ করব। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে এই যে chowmein, lollipop, biryani, Mughlai, ice cream, এই যে। আর এই যে পাশেও আছে দেখতে পাচ্ছেন এই যে ফুচকা থেকে শুরু করে আরো অনেক কিছু। তো এখানে এই যে আইসক্রিম আছে, আইসক্রিম আমি একটা নিচ্ছি, খুব গরম পড়ছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই যে ভাইয়েরা এখানে চাউমিন করছে ভিতরে, এই যে চাউমিন করছে।
তুমি দাও না,
আর এই যে এইদিকে দেখতে পাচ্ছেন ভাই যাহাই গরম পড়ছে বলো।
খুব গরম গো।
তো সামনে তো আর কিছুদিনের মধ্যে ঈদ।
ঈদ, হ্যাঁ এখানে ঈদে খুব ভিড় হয়, খুব ভিড় হয়।
আচ্ছা, খুব ভিড় হয়। তো ভাইদের দোকান এখানকার ফেমাস দোকান, আপনারা সবাই আসবেন ভাইদের দোকানে চাউমিন খেতে। চাউমিন, এই যে ভাই, ভাইয়ের নাম কি ভাই?
জাফর ইকবাল।
জাফর ইকবাল। আমার নাম হলো জাফর ইকবাল, সত্যি আমার নামও জাফর ইকবাল।
আরে
তো যাক, তো আজকে প্রথম পেলে আমার নাম, তো ভাই আমার নাম আজকে প্রথম পেলে।
আমার নামের লোক আমি খুঁজি গো।
যাই হোক, আমরা দুই বন্ধু হলাম আজ। তো যাক, খুব ভালো, তো যাক খুব ভালো লাগলো। তো আমি আবার এইদিকে চলে যাবো, আমি আর বেশিক্ষণ এদিকে থাকবো না, এদিকে এখন চলে যাবো আবার। তো ভাই ভালো থাকা, আবার দেখা হবে। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এখন সাড়ে পাঁচটা বাজে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, আমি নতুন ভিডিও আবার খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।